ঢাকা শহরে দিন দিন বেপরোয়া হয়ে উঠেছে ব্যাটারি চালিত রিকশা। আগে অলিতে গলিতে দাপট থাকলেও তা এখন রাজধানীর মূল সড়কে। বড় যানবাহনের সঙ্গে প্রতিনিয়ত পাল্লা দিয়ে চলা এসব অটোরিকশার কারণে বাড়ছে দুর্ঘটনা। বুয়েটের এক গবেষণা বলছে, রাজধানী সড়কে প্রতি বর্গ কিলোমিটারে অন্তত ২ হাজার ব্যাটারি চালিত রিকশা চলাচল করে। ঢাকায় গত দেড় মাসে অর্থাৎ আগস্ট মাস থেকে অটোরিকশা বেড়েছে ৪ লাখ। এ নিয়ে ঢাকার অলিগলি সহ মূল সড়ক দাপিয়ে বেড়াচ্ছে ১৬ লাখের বেশি অটোরিকশা। দুর্ঘটনার পাশাপাশি এসব অটোরিকশা চার্জ দেওয়ার ক্ষেত্রে বাড়ছে বিদ্যুৎ চুরিও। আর এর জন্য ট্রাফিক পুলিশের নিষ্ক্রিয়তার পাশাপাশি বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ সহ সংশ্লিষ্ট সব পক্ষের দায় দেখছেন পরিবহন বিশেষজ্ঞরা। বুয়েটের গবেষণা বলছে, ঢাকায় ১৮ ধরনের যানবাহনের মধ্যে সবচেয়ে ঝুঁকিপূর্ণ ব্যাটারি চালিত রিকশা। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পরই ব্যাটারি চালিত এসব অটোরিকশা বন্ধের দাবি উঠলেও তা সুরাহা হয়নি। তবে আশার খবর, এরই মধ্যে ঢাকা মেট্রোপলিটন পুলিশ এসব রিকশার বিরুদ্ধে অভিযান শুরু করেছে।